ভারতের ক্রিকেটাররা কেন অন্য কোনো দেশের ফ্রাঞ্চাইজি লিগে খেলতে যান না? আর এবার এর উত্তর দিয়ে দিলেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ।
ভারতীয় কোনো ক্রিকেটার অন্য কোনো দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যান না। কী কারণে বিবিএল, বিপিএল, সিপিএলের মতো লিগে ভারতের ক্রিকেটাররা খেলেন না, সেটি জানার কৌতূহল অনেকেরই। এবার ক্রিকেট ভক্তদের সেই কৌতূহলী প্রশ্নের অদ্ভুত উত্তর দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। এক অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট সেহবাগের কাছে জানতে চান, ভারতীয় ক্রিকেটাররা কেন অন্য দেশের লিগে খেলে না। জবাবে সেহবাগ বলেন, আমাদের প্রয়োজন নেই, আমরা বড়লোক, অন্যান্য লিগ খেলতে আমাদের গরিব দেশে যাওয়ার দরকার নেই। সেহবাগ জানিয়েছেন, বিদেশে এক মাস থেকে ক্রিকেট লিগ খেলতে যদি অন্তত $10 লাখ দেওয়া হতো, তাহলে তিনি রাজি হতেন। তিনি বলেন, অন্য দেশে এক মাস থেকে বিগ ব্যাশ বা the 100 খেলতেই পারি, তার জন্য আমাকে মাত্র 1 বা 2 লাখ ডলার দেবে, এটা হতে পারে না। এত কম টাকায় খেলতে যাওয়ার প্রশ্নই নেই। বিগ ব্যাশ থেকে $1 লাখ প্রস্তাব নাকচ করে দিয়েছেন বলেও জানান।